আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন?
এই যে পাখি দেখশন করতেছি।
ও, পাখি কি বাচ্চা দিছে নি, ডিম দিছে নি?
হ্যাঁ, বাচ্চা দিছে, এই যে এটার ভিতরে 6টা বাচ্চা দিছে।
ওরে, এই জোড়ায় 6টা বাচ্চা দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই যে ভিতরে দেখা যাচ্ছে তো, হ্যাঁ?
জি, 6টা বাচ্চা ভিতরে 6টা বাচ্চা দিছে।
যাক, এক জোড়া পাখি 6টা বাচ্চা দিছে।
হ্যাঁ, এটা প্রতিবারও 6টা 7টা বাচ্চা দেয়।
ও যাক মাশাআল্লাহ, তাহলে তো আপনার এই জোড়া পাখি ভালো। আমি তো কোনোদিন শুনি নাই যে 6টা বাচ্চা একসাথে দেয়। যাক, আপনার তো তাহলে ভাগ্য অনেক ভালো।
হ্যাঁ, আরো আছে অনেক,
ও যাক, তাহলে তো এটা 6টা বাচ্চা। আরগুলা
আরগুলো আছে।
ওইটা কয়টা দিছে? 3টা নাকি?
এটাতে 3টা দিছে, এটাতে 3টা দিছে।
এটাতে 3টা।
এই যে
দেখি,
বাচ্চা ভিতরে আছে,
ওই যে ভিতরে বাচ্চা, ওরকম ক্লিয়ারলি দেখা যাচ্ছে না।
এই যে এখন দেখা যাবে।
হ্যাঁ, এই যে ভিতরে বাচ্চা। যাক মাশাআল্লাহ, তাহলে তো অনেক ভালোই। মানে পাখির বাচ্চা তো ভালোই। আপনি এখানে শুধু পাখি পালতেছেন আর কি?
ওটা তো আছে দুইটা
পাখি আর কি কবুতর?
পাখি আর কবুতর।
ও, পাখি আর কবুতর ছাদের মধ্যে অনেক ভালোই তো, বাতাস আছে, খুব ভালোই।
হ্যাঁ, এটা তো আছে।
তাহলে অনেক যত্ন করতেছেন। এটা তো বাচ্চা আছে।
হ্যাঁ, এটা তো বাচ্চা আছে, এই যে এটাতে দুইটা বাচ্চা আছে ভিতরে।
ও দেখি, ও মাশাআল্লাহ, এটাতে তো দুটা বাচ্চা। যাক মাশাআল্লাহ, ভালোই তো, মোটামুটি ভালোই। তাহলে আপনার এক জোড়া পাখি 6টা বাচ্চা দিছে, হ্যাঁ?
হ্যাঁ, এক জোড়া 6টা বাচ্চা আছে।
মাশাআল্লাহ ভালোই। যাক, ও এদিকে তো আরো পাখি আছে। এগুলা কি সবগুলা বাচ্চা না বড়?
এগুলা বাচ্চা আগে ফুটাইছে, ওগুলাই ওগুলো বড় হয়ে গেছে।
ও ওগুলার বাচ্চা এগুলা, হ্যাঁ?
হ্যাঁ, বড় হয়ে গেছে।
আলাদা করে রাখছেন, হ্যাঁ? যাক ভালোই।
এগুলো গত মাসের বাচ্চা।
তা আপনার এই পাখি থেকে কোনো কি লাভ টাভ আসে নাকি খালি খরচ যায়?
আসলে পাখি ভালো হলো শখে, তারপর যা হয় এগুলো আমার পাখির দাম উঠে যায়, যেগুলো খাওয়াই ওগুলোর দাম উঠে যায়।
যাক ভালোই। না, অনেকে তো পাখি পালে শখে, কিন্তু কোনো দাম ওঠে না, খরচ হয়ে যায় মাসে। হ্যাঁ, এগুলো আদার কত করে কেজি কিনেন?
এখন বর্তমানে খাবারের কেজি 120 টাকা কেজি চীনা।
যাক, তাহলে যদি 120 টাকা হয়, তারপর তো আপনার অনেক টাকা, অনেক টাকা খরচ যাইতেছে এখানে
মাসে 600-700 টাকার খাবার লাগতেছে।
এই পাখির পিছনে।
আর মাসে মনে করেন না আপনার 7, 8, 10 জোড়া বাচ্চা হয়।
যাক, ও মাসে 8-10 জোড়া বাচ্চা হয়, তাহলে আপনার পোষা যাইতেছে, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ।
এক জোড়া পাখি বিক্রি করলে কত পান এমনিতে?
এমনিতে বাচ্চা বিক্রি করলে 300-400 টাকা করে পাই।
এক জোড়া বাচ্চা 300-400 টাকা, 300-400।
300-400, হ্যাঁ, একটু ছোট বড়ের উপর আর কি দাম বিশেষ করা হয় আর কি।
যাক হ্যাঁ, যাক ভালোই। তাহলে আপনার ওই যে খাবারের টাকাটা ওইটা যাইতেছে, হ্যাঁ?
ওইটা যায় মোটামুটি হয়, শখ হলো বড় জিনিস এই আর কি।
ওরকম লাভ হয় না আর কি। ও যাক ভালোই। যাক পালেন, একটা একটা আনন্দের জিনিস। যাক, আল্লাহ ভরসাতে ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।